আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা ব্র্যান্ডের Premio FEX প্যাকেজের 2016 মডেল এবং 2022-এ রেজিস্ট্রেশন করা সিলভার কালারের এই গাড়িটি। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আপডেট আছে। এছাড়াও এই গাড়িটিতে আপনারা যে ধরনের ফিচার পাচ্ছেন সেটা হচ্ছে গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন বডি সেন্সর রয়েছে, এলইডি প্রজেকশন, অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট এবং সামনের যে গ্লাসটা আছে সেটা অরিজিনাল পাচ্ছেন এবং ব্যাক সেন্সরের মতো অত্যাধুনিক অপশনে কিন্তু এই গাড়িটিতে রয়েছে। এছাড়াও গাড়ির সাথে আপনারা পাচ্ছেন সুন্দর অ্যালোরিম, পাচ্ছেন ইকোমাহা জাপানিজ টায়ার। তো এছাড়াও যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ গাড়িটা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ আছে এবং ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন। আমি যদি একটু স্টার্ট দিয়ে গাড়িটা আপনাদেরকে দেখাই, তো প্রেস করার সাথে সাথে কিন্তু গাড়িটা স্টার্ট নিয়ে নিয়েছে এবং গাড়িটার মাইলেজটাও আপনাদেরকে আমি এক নজর দেখিয়ে দেবো। গাড়িটার কিন্তু জেনুইন মাইলেজই আপনারা পেয়ে যাচ্ছেন, মাইলেজ হচ্ছে 52,000 কিলোমিটার। এছাড়াও ড্রাইভিং হুইলটা দেখেন অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং, আর এখান থেকে কিন্তু আপনারা এসি কম বেশ করতে পারবেন। গাড়ির সাথে যে অরিজিনাল ডিভিডি প্লেয়ার সেটাই আছে, আর গাড়ির এসি কিন্তু অনেক বেশি ভালো ঠান্ডা হয় এবং ওডেন প্যানেলেরও ব্যবহার রয়েছে। গাড়ির ভিতরে কিন্তু আপনার নতুন বিস্কিট কালার সিট কভার পেয়ে যাচ্ছেন। উপরে সিলিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও কিন্তু গাড়িটাতে আপনার আইডিয়াল স্টোভের ব্যবহার পেয়ে যাচ্ছেন, আপনার সিট পাওয়ারের মতো অত্যাধুনিক অপশনও পেয়ে যাচ্ছেন। দরজার প্যাডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। এবং পিছনে যদি দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে, মাঝখানে কাপড়টা সহ আমরেস্ট পেয়ে যাচ্ছেন এবং সিটগুলো কিন্তু অনেক বেশি সাজালো গোছালো অবস্থাতে রয়েছে। এবং পিছন সাইডটা যদি দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। তো গাড়িটাতে কিন্তু অরিজিনাল কালারই পেয়ে যাচ্ছেন আপনারা, দু একটা পার্ট বাদে। সো গাড়ির রিয়ার স্পেসটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন অনেক জায়গা আছে, যেহেতু তেলে চলা একটা গাড়ি। আর পিছনে যে চেসিস গুলো আছে সেগুলো কিন্তু একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে, দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে। আর 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, খুব অল্প দিন বাংলাদেশে গাড়িটা রান করেছে। পিছনে যে ব্যাকলাইট আছে সেটা অরিজিনাল কয়টু লেখা পেয়ে যাচ্ছেন। এ পাশে দেখেন ক্রস ভিউ গুলো প্রত্যেকটাই অরিজিনাল রয়েছে এবং ব্যাকডালাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। বাম পাশের রঙের ভিউটা যদি খেয়াল করেন সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। প্রত্যেকটা ক্রস দেখেন অরিজিনাল গেটআপে রয়েছে, সাইড গ্লাসগুলো কিন্তু আপনি 100% অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও গাড়ির সাথে রয়েছে টয়োটা ব্র্যান্ডের VVTi 100 1500 সিসির ইঞ্জিন, আর রয়েছে সিভিটি গিয়ারবক্স। আমি একটু ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, দেখেন খুবই ভালো একটা ইঞ্জিন পাচ্ছেন, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল গামে না, এইরকম কোনো হিস্ট্রি পাবেন না। এছাড়াও দেখেন সামনের দিক থেকে কোনো প্রকার মার্সেলের হিডেন হিস্ট্রি পাবেন না, অরিজিনাল মার্সেলটাই রয়েছে এবং সামনের হেডলাইটটাও কিন্তু অরিজিনাল কয়টু লেখা পেয়ে যাচ্ছেন। বনারেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই, জাপানি স্টিকার দেওয়া আছে। তো এই গাড়িটার মডেল আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছিলাম, আবারও বলে দিচ্ছি, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2022 সালে, সিরিয়াল পেয়ে যাচ্ছেন 49। সো এই গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য Jilani Mart থেকে মাত্র 33,70,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই আলোচনার অপশন থাকবে, তার জন্য আসতে হবে Jilani Mart এ অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।